Hello everyone, welcome back to my channel. তো এটা সানডের একটা মিনি ব্লগ। তো সেদিনকে আমরা সবাই যাচ্ছিলাম নৈহাটি, নৈহাটি বড়মার কাছে পুজো দেওয়ার জন্য। তো নৈহাটির নাম অনেকেই হয়তো শুনেছ যে বড়মার কারণে ফেমাস। তো আমরা এখান থেকে বাড়ি থেকে যাই চুঁচুড়া স্টেশন, চুঁচুড়া স্টেশন থেকে দেন ম্যাজিক গাড়ি করে লঞ্চ ঘাট, লঞ্চ ঘাটে গিয়ে লঞ্চ ক্রস করলে মানে গঙ্গাটা পার করলেই লঞ্চে করে ওই পারটাই হলো নৈহাটি। তো খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছিল, যেহেতু আমরা বিকালবেলা গেছিলাম, এখন যেহেতু গরমটা অতিরিক্তই, তো আমরা বাড়ি থেকে মেনলি সাড়ে পাঁচটা নাগাদ বেরিয়েছিলাম। তো একটু সন্ধে সন্ধে হয়ে গেছিলো। তো গঙ্গার ভিউটা খুবই সুন্দর লাগছিল। একটা গঙ্গার ভিউ তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা সবাই দেখো কেমন লাগলো। তো আমরা তো সেই টাইমটা গঙ্গাতে যাওয়ার জন্য খুবই এক্সাইটেড ছিলাম, যেহেতু খুব সুন্দর একটা হাওয়া আর দেখতেও খুব ভালো লাগছিল। তো দেন আমরা লঞ্চ থেকে নেমে পড়ি। লঞ্চ থেকে নেমে হাঁটা পথে দু থেকে তিন মিনিট মায়ের মন্দির যেতে লাগে। তো যেহেতু আমরা সানডেতে গেছিলাম সেই কারণে অনেকটাই বেশি ভিড় ছিল, বাট খুব বেশিক্ষণের জন্য লাইনে দাঁড়াতে হয়নি। তো ভিড়টা তোমরা সবাই দেখতেই পাচ্ছ যে কতটা ভিড় রয়েছে, যেহেতু সানডে। তো অত ভিড় অতিক্রম করার পর মায়ের মুখটা দেখে সমস্তটাই চলে যায়। তো কি বলবো না বলবো কিছুই বুঝে উঠতে পারি না। একটা আলাদাই শান্তি কাজ করে মনের মধ্যে। তোমাদের সবারও যা মনস্কামনা আছে অবশ্যই মাকে জানিও আমার এই ভিডিওর মাধ্যমে। তো এটা হচ্ছে মন্দিরের বাইরেটা। মন্দিরের বাইরেটাও সানডের জন্য খুবই ভিড় ছিল আর লাইট দিয়ে সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছিল। তো আমরা পুজো দেওয়ার পর চলে আসি একটুখানি নৈহাটির যে ফেরিঘাট সেখানকার গঙ্গাতে এসে আমরা একটুখানি কুলফি আইসক্রিম খাই। দেন আমরা লঞ্চে করে আবার বাড়ি চলে আসার উদ্দেশ্যে রওনা হই। তো দেখো আমরা গেছিলাম চারজন, আমি, ঈশিতাদি, ই দাদা আর দিদা, চারজনে। তো বেশ ভালোই মজা করেছি, মজা নয় খুব ভালো করে মাকে দর্শন করেছি। চারজনে যেহেতু গেলেছিলাম সেই কারণে বেশ ভালোই লেগেছে। তো পুজো দেওয়ার পর আমরা ফিরতে রাত্রির হয়ে গেছিলো, সাড়ে আটটা নটা বেজে গেছিলো। তো দেখো গঙ্গার জলটা ভীষণই সুন্দর লাগছে, যেহেতু তখন জোয়ার আসছিল, তো গঙ্গাতে হালকা হালকা ঢেউও দিচ্ছিল, তো বেশ ভালো লাগছিল গঙ্গাতে আসার সময়টা। তো দেন একইভাবে আমরা চলে আসি ফেরিঘাট, ফেরিঘাট থেকে চুঁচুড়া স্টেশন, চুঁচুড়া স্টেশন থেকে দেন আমাদের এখানে স্টেশন। দেখো আমি ভিডিও করছি বলে লাস্টে স্টেশনে নেমে এই দাদা একটুখানি পোজ দিচ্ছে। তো তোমাদের সবার কেমন লাগলো লাগলো অবশ্যই জানিও। তো আজকের মতো টাটা সব।